মিনাখাঁ বাবুরহাট খেলার মাঠ দখল করে বিল্ডিং তৈরির অভিযোগ। মিনাখাঁ বাবুরহাট খেলার মাঠ দখল করে বিল্ডিং তৈরির অভিযোগ। অভিযোগ এলাকার তৃণমূলের সেক্টর সভাপতি সাইফুদ্দিন গাজীর বিরুদ্ধে। মিনাখাঁর বাবুরহাট বাজার সংলগ্ন এলাকার ঘটনা। বাবুরহাট বাজার সংলগ্ন এলাকায় রয়েছে একটি খেলার মাঠ। সকালে বিকালে এলাকার ছেলেমেয়েরা দীর্ঘদিন ধরে খেলা করে এই মাঠে। এলাকার মানুষেরা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে জানানোর পরে কোনো কোনো ব্যবস্থা হলো না, এমনইভাবে জানালেন সাধারণ মানুষ। সম্প্রতি এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তৃণমূল কর্মী সাইফুদ্দিন গাজী জোর করে সেই মাঠের চারিদিকে দোকান তৈরি করছে বলে অভিযোগ এলাকাবাসীদের। খেলার মাঠের চারিদিকে ছোট ছোট ঘর তৈরি করেছে তারা। এ নিয়ে আজ সকালে এলাকার বাসিন্দারা প্রতিবাদ শুরু করেন। ঘটনায় সাইফুদ্দিন গাজী জানান, জায়গাটা যাদের তাদের কাছ থেকে আমি টাকা দিয়ে কিনেছি। যারা প্রতিবাদ করছে তাদের যদি সমস্যা হয় তাহলে আমার যে টাকা খরচ হয়েছে সেই টাকা দিয়ে দিক, আমি উঠে যাব। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর report, live news sixty six.
এখানে একটা মানে বিল্ডিং নির্মাণ করা হচ্ছে ফুটবল খেলার মাঠের উপরে। এই মাঠটা হলো দীর্ঘ একশো বছরের ঊর্ধ্বে। বাবু মানে রাজকুমার বাবুর বাবা কানুবাবু, তিনি এই মাঠটা বাবুরহাটটা বাবুরহাট তৈরি করে এবং বাবুরহাটের স্বার্থে এই মাঠটা খেলার মাঠ হিসাবে তিনি দিয়ে যান। কিন্তু এখন মানে কিছু মানুষ এইটা ব্যবসা করার উদ্দেশ্য করে এখানে প্রথমে তো একটা বাঁশের বাঁশের একটা চালি তৈরি করে মাছ ব্যবসা করার জন্য ক্লাব ওদেরকে লিজ বাবদ দিয়েছিল। এখন বর্তমান সেই মানে বাঁশেরগুলো ভেঙে এখন সেখানে নির্মাণ করছে, নির্মাণ করে ব্যক্তিগত ইমারত তৈরি করছে, যাতে এই ব্যক্তিগত ইমারতটা বন্ধ হয়। আমরা উপর নেতৃত্বের কাছে গিয়েছিলাম, যেমন আমাদের দুধুতা পঞ্চায়েতের প্রধান, তার কাছে গিয়েছিলাম, সে বললো ঠিক আছে আমরা বসে মিটিয়ে নেবো, কিন্তু সে প্রধান মিটিয়ে নেয়নি। আমাদের যে ব্লক নেতৃত্ব আইব হোসেন গাজী, তার কাছে এটা জানানো হয়েছিল, তিনি বললো যে ও বিক্রি হবে মাঠ। তাহলে ফুটবল খেলার মাঠ যদি বিক্রি হয়, আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের যে বাবুরহাটের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আজকে বিনষ্ট হচ্ছে কাদের দ্বারা? আমাদের টিএমসি পার্টির লিডারদের দ্বারা। সেই লিডারকে সাইফুদ্দিন গাজী এবং আইব হোসেন গাজী কোনো নেতৃত্ব, এই একজন লিডার মানে হাই লিডার, তিনিও কোনো রকম প্রতিবাদ করছে না, তিনি তিনি আমাদেরকে এই সহযোগিতাও করছে না, যাতে এই সহযোগিতা হয় এবং আমরা মাঠটা সুরক্ষিত রাখতে পারে। তার জন্য আমার মিডিয়া বন্ধু এবং আমাদের উপর নেতৃত্ব জেলা পরিষদ বা তার উপর নেতৃত্ব এবং দিদিকে বলো, আমি সেখানে ফোন করেছিলাম, তারাও আশ্বাস দিয়েছে এবং প্রশাসনের কাছে আমি মানে আবেদন রাখবো যে আমাদের এই ফুটবল খেলার মাঠ যাতে সুরক্ষিত থাকে এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে এখানে তাদের মানে খেলাধুলো করে রাখতে পারে, করতে পারে। এবং
দেখেন এই জায়গাটা, যে জায়গাটা আজ মাঠ বলে দাবি হচ্ছে, জব বামফ্রন্টের আমল থেকে জবরদখল করে রেখেছে এই জায়গাটা।
কারা?
গ্রামের মানুষ, জায়গাটা হচ্ছে কানিবাবুদের জায়গা। এখন তাদের শরীর অংশে বিভিন্ন ছেলেরা এসছে। বাবুদের এমন অবস্থা, কিছু কিছু বাবুদের ভিতরে এমন ছেলে আছে যারা বিড়ি বিক্রি করে খায়। তারা ক্লাবের সঙ্গে সহমত পোষণ করেছিল যে মাঠের কিছুটা অংশ আমাদের ছেড়ে দেওয়া হোক, যাতে বিক্রি করে আমরা জীবিক জীবিকা নির্ভর করি, আর কিছুটা আমরা ক্লাবের নামে রেজিস্ট্রি করে দিই। সেইভাবে একটা দীর্ঘদিন আলোচনা চলছিল। সেই আলোচনা মাঝখানে তাতে আমি সেই আলোচনায় ছিলাম। আমি বাবুরহাট আড়তের একজন মাছ ব্যবসায়ী। আমার কাজ করার সুবাদে আমি বাবুদের সঙ্গে কথা বলি। বাবুরা বলল যে ক্লাবে যদি আবৃত্ত না থাকে তুমি জায়গা কিছুটা নিতে পারো। কম বেশি দু শতক মতো জায়গা আমি নিয়েছি। এটা মাঠের অংশের বাইরে, সামনে দেখবেন ড্রেন কাটা আছে, ড্রেনটা সঙ্গে নিয়ে কাজটা আমি করছি। সেই সঙ্গে বাবুদের সঙ্গে কথা বলেছি, ক্লাবের সঙ্গে কথা বলেছি, লোকাল নেতৃত্বের সঙ্গে কথাবার্তা বলে উভয় পক্ষকে সন্তুষ্ট করে আলোচনার মাধ্যমে আমি এই বিল্ডিংটা তুলছি। এটা দীর্ঘ দেড় মাস কাজ চলছে। আজকের যারাই আন্দোলন করছে তাদের দোকানের মাল আমি বাকিলে কাজ করছি, তারাই আমার মালপত্র দিয়েছে। আজকের যদি তারা বলে যে এই জায়গাটা অবৈধ নির্মাণ হচ্ছে, ঠিক আছে, তারা আমার টাকাটা তুলে দেখ, যে টাকাটা খরচ হয়েছে, আমি উঠে যাব।
দেখুন, ওই বল খেলার মাঠটা দীর্ঘদিন ছিল এবং ও মাঠের প্রতিবাদ প্রতিরোধ করেছিলাম আমরা। বামফ্রন্টের জামানায় মাঠটাকে উইদাউট করে দিয়েছিল। আমরা মাঠটাকে তৃণমূল থেকে প্রতিষ্ঠা করেছিলাম। ওখানে বৈদ্যাটি মৌজা, বৈদ্যাটি বাবুরহাট বাজার একটা ক্লাব আছে, এই ক্লাবের সঙ্গে বাবুদের একটা লিঙ্ক হয়। ওই জমিটা জমিদার বাবু রাজকুমার বাবুর নামে। রাজকুমার বাবু বলল যে ক্লাবের সঙ্গে যে আমরা মাঠটাও করে দিচ্ছি, মাঠটা রেজিস্ট্রি করে দিচ্ছি এবং ক্লাবটাও রেজিস্ট্রি করে দিচ্ছি, কিন্তু মাঠের যে অতিরিক্ত জায়গাটা আছে ওই জায়গাটা ছাড়তে হবে। ক্লাব কী করলো, হঠাৎ ওর থেকে একটা বিক্ষিপ্ত বানা রেডি করে ওরা ক্লাবটাকে ক্লাব ওই জায়গাটা বেঁচে দেওয়ার পরিকল্পনা করেন। আমরা পলিটিক্যাল কায়দায় সবাইকে গিয়ে, আমরা সমস্ত দুর্গা কুমারজোলা অঞ্চল নেতৃত্ব গিয়ে আমরা ওখানে জায়গাটা পুরো প্রতিবাদ করে সমস্ত ক্লাবের ছেলেদেরকে বললাম যে তোমরা এই মাঠ বেচতে পারো না। সেই মাঠ ওরা বেচিনি, সেই মাঠটা আমরা বন্ধ করে দিয়ে খেলার মাঠ হিসেবেই হোক এটা আমরা চাই, এবং সেইটা আমরা স্টে করে দিয়েছি খেলার মাঠ হিসেবে মাঠের পক্ষ হয়ে। এটা আমাদেরই পলিটিক্যাল কথা, আমরা ওখানে গিয়ে এটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওখানে বন্ধ করে দিয়ে এসেছি।